এইটা আমার আবু সাইদ না। হে বাবা, ও বাবা, তোমরা কারা আছো? ও বাবা, ও বাবা, একটু কথা কও, কথা কও। তোরে তোর এই মুখটা আমার যাত্রা করলো কেন বাবা? আমার বলে চাকরি লাগবে না, আমার লাগবে না, আমার কোনো চাকরি লাগবে না বাবা। সারা জীবন কামলা কাটবো বাপ।
শরীরটাও বেশি ভালো না, তাই এরা কথা না শুনলে কি আমার আমার আবু সাইদ আছে না, ও কিন্তু আমার খুব কথা শুনে। পোলাটা পোলাটা শহরের নাম করা ভার্সিটিতে পড়ে, আর কয়দিন পরে লেখাপড়া শেষ হইব। আমারে কইছে, বাজান তোমার আর কষ্ট করন লাগবো না, তোমার আর পরের বাড়ি কামলা খাটুন লাগবো না আব্বা, আমি চাকরি পাবো। আমারও বিশ্বাস। দেখতে হইব না পোলাটা কার। ঘরের অবস্থাটাও ভালো না, চাল দিয়া পানি পড়ে, ঠিক যে করামো কয়টা কোন দিক দিয়ে করামো ক। জামা কাপড় ছিঁড়ে গেছে, চিন্তা নাই, পোলাই কইছে শহরে নিয়ে বড় ডাক্তার দেখাইব, আর মার্কেটে নিয়ে গিয়া কি জামা কাপড় কিনা দিব। আর তুমিও চিন্তা করিও না সাইদের মা, তোমারেও শাড়ি কিনা দিব। আর পাঁচটা পোলার মতো তো আর না, আমার পোলাটা মেলা ভালো পোলা, লাখে একটা এমন পোলা দেয়। অভাবের কারণে অন্য পোলাগুলারে লেখাপড়া করাইতে পারি না, তাই আমার আবু সাইদ লেখাপড়া মেলা ভালা, এই তারে একটু লেখাপড়া করাইছি। শরীরটা ভালো না। আজ কয়দিন ধরে শুনতেছি শহরে নাকি কি সব গ্যাঞ্জাম বাজছে। আমি মূর্খ সূক্ষ্ম মানুষ, অত কিছু তো বুঝি না। তাই শুনলাম ছাত্র গোলাকে নাকি পুলিশের কি সব গ্যাঞ্জাম গুলিগুলা। মনটা ভালো লাগতেছে না, বাপের মন তো। সকাল থেকে কয়বার ফোন দিছি, পোলাটাই ফোনও ধরতেছে না। আমার আমার এমন লাগতেছে কেন, আমার এমন লাগতেছে কেন আজকে? দূরে যা, কি কি সব চিন্তা করতেছে। আরে এতগুলো গাড়ি না? হ্যাঁ গাড়ি তো, টেরাকও দেখতেছি। আরে টেরাক তো আমাকে বাড়ির দিকে আইতাছে।
আমার আবু সাইদ কি তাইলে টেরা কি করে আইতাছে? হ্যাঁ বুঝছি, ছোটবেলায় মাস্টার মশাইয়ের কাছে শুনছি, কই তো লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। আমার আবু সাইদ মনে হয় গাড়ি করে আইতাছে। আরে এত মানুষ কেন তোমরা? তোমরা এত মানুষ? হ্যাঁ তোমারও তো আমি চিনি, তো তুমি না আমার আবু সাইদের বন্ধু? তোমরা সবাই আইছো, আমার আবু সাইদ কই? আমার আবু সাইদ আসে নাই? চুপ করে আছো কেন তোমরা? তো কথা কও না কেন? আয়া, এইটা কিসের বাক্স? এইটা কিসের বাক্স? তোমরা কথা কও, তোমরা চুপ করে আছো কেন? আমার এমন লাগতেছে কেন? আমার এমন লাগতেছে কেন? তোমরা কথা কও, এটা কিসের বাক্স? বাবা স্যার, আমার আবু সাইদ কই? আচ্ছা আমি দেখতেছি। এইটা আমার আবু সাইদ না। বাবা, বাবা, তোমরা কারা আছো? ও বাবা, ও বাবা, একটু কথা কও, কথা কও। তোর তোর এই মুখটা আমার যাত্রা করলো কেন বাবা? আমার বলার চাকরি লাগবে না, আমার বলার লাগবে না, আমার কোনো চাকরি লাগবে না বাবা। সারা জীবন কামলা কাটবো বাপ, একটু কথা করো, একটু কথা। আর কত, আর কত মায়ের মুখ খালি হবে আল্লাহ। আমার আবু সাইদ তো ভালো মানুষ আছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, কেন তাই আমার মনে আর এমনি মরতে হইল? শহীদের রক্ত সত্যি বৃথা যায় না, আমার মনে রক্ত আল্লাহ বৃথা করবে না। এই দেশটারে স্বৈরাচার মুক্ত করবে আল্লাহ। বাজান রে, কই রে বাবা? ও বাজান, কথা
বাবা।
ছেলে হারা বাবা কাঁদে নিশিদিন, আবু সাইদ ফিরবে না আর কোনোদিন। মায়ের বুকের ধন কেড়ে নিল কারা, কেমন আছে ভাই বোনের আদর ছাড়া। বুলেটের আঘাতে ক্ষত শত সাইদের বুক, রক্ত প্রলয় শেষে আসুক আমাদের সুখ।